৯,০০০ টাকা বিক্রি হয়ে গেল মাছটা।
2400, 2400, 2500, ডবল 2600 ডবল।
সেই লেভেলের চিংড়ি মাছ দেখেন। দেখেন একটা বড় সাইজের বোয়াল মাছ যাইতেছে সম্ভবত। এই যে দেখেন কঠিন সাইজের বোয়াল মাছ। অস্থির লেভেলের একটা বোয়াল মাছ। কিছুক্ষণের মধ্যেই বোয়াল মাছটা নিলাম হবে, দেখানোর চেষ্টা করব। এখন বড় সাইজের বোয়াল মাছটা বিক্রি হবে।
8,000, 9,000, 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 9,
ভাই সাইজের বোয়াল একদম।
9, আরো 300, 9,000, 9,000 কোনো কারণ নাই, 9,000, 9,000, কালাম করে লাভ নাই, 9,000, 9,000 কাম নাই, 300 কম দেওয়ার পরে 200 দিবি আমার ইতিমধ্যে খেলাম পরে দিয়ে গেলে 9,000, 9,000, 9,000, 9,000। এই মাছটা কার গেল? এই যে এইটা বাগানটায় আগের বাগানটা এটা এটা কার?
দুইটা বোয়াল আসছে দেখেন, আনুমানিক বড় বলটা 10-12 কেজির উপরে হবে।
আমার আমার 100 টাকা দিয়ে দেন, 100 টাকা দেন। 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9, 9,000, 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 9, 9, 9, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9, 9,000, কারা মামা, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9, 9,000, 9, 9, পাকিস্তান মামা, 9,000, 9,000, 9,000, 9, 9,000, 9,000, 9, 9,000, 9,000, 9,000, 9,000, 9, 9, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9, 9, 9, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9, 9, 9,000, 9,000, 9,000, 9, 9, 9, 9, 9, 9, 9, 9,000, 9,000, 9,000, 9, 9, 9,000, 9,000, 9, 9,000, 9,000, 9,000, 9, 9, 9, 9, 9, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000।
এটা মোটামুটি 7 কেজি 8 কেজির মতো হবে। 9,000 টাকা, 9,000 টাকা নিলাম চলতেছে।
আমার তো খাটতে লাগবো। 9,000, 9, 9, 9, 9, 9, 9, 9, 9, 9। ভাই গো
9,000 টাকা বিক্রি হয়ে গেল মাছটা। এখন বাগার মাছ বিক্রি হবে।
4,000, 4,000, 4,000, 4,000, 4,000, 4,000, 4,000, 4000, 4000, 4000, 4000, 4000, বোয়ালি ঢালার 4000, আর জায়গায় নাই কে 4000, 4000, 4000, 4, 4, মাছ কইসকে 4, 4, এই তিনটে 4, 4, 4, 4, 4, 4, 4, 4000, 4000, 4000, হ্যাঁ 4000, 35, 36, 36, 25 টাকা দাও, 36, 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 3600, 3600, 3600, 50 টাকা আমি 36 পরে 36, 36, 36, 37, 37, 38, 38, 38, 38, 38, 38, 38, 38, 39, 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 4000, 4000, টাকা 4, 4, 4, 4, 4, 41, টাকা 41, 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 4100, 4100, 4100, 4100, 4100, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200।
3600 টাকা নিলাম চলতেছে। 4100 টাকায়। এই যে বোয়াল মাছ যাইতেছে বড় সাইজের, 41 টাকায় বাগাইটা বিক্রি হয়ে গেল।
শেখ হাসিনা হেলিকপ্টার।
দাম কম উঠছে যে
রাজত্ব দিয়েছি না রাতে।
2200, টাকা 23, 23, 23, 23, 23, টাকা 23, 23, 23, 23, 23, 23, 23, 23, 2300, 2300, 2500, 2500, 2500, 2500, টাকা 25, 25, 25, 2500 50, 2500 50, 2500 50, 2600, 2550, 2600, 2600, 2650, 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 দুইবার দে, 2650, 2650, 2650, 2650, 2650, টাকা 2650, 2650 দাও।
এখন আরেকটা বাঘের বিক্রি হচ্ছে, 2650 টাকা বিক্রি হয়ে গেল বাঘের মাছটি।
স্যার এখনো ধরা পড়া না তুই তারে ভুলে গেছে তোমার মন যাইতেছে। আরে তোমার আমার কথা শিখিয়েছে। 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3200, 3200, 3200, 3200, বোয়াল দেখেন দিব, 3200, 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 3300, 3300, 33, 34, 34, 3400, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3900, 3900, 3900, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4, 4, 4, 4, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 41, 41, 4100, 4100।
4000 টাকা নিলাম চলতেছে বড় সাইজের বাগার মাছটি। 4100 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, সেই লেভেলের চিংড়ি মাছ দেখেন, চিংড়ি মাছ বাইলা মাছগুলি আনছে কিন্তু বিক্রি করার জন্য। এখন মাছগুলি বিক্রি হচ্ছে এখানেও। এই দেখেন শোল মাছ, তারপরে সেরকম মাছগুলি কিন্তু বিক্রি হচ্ছে দর্শক।
1550, 1550,
এদিকে শোল বিক্রি হচ্ছে, ওইদিকে যখন চিংড়ি বিক্রি হয় আপনাদের দেখানোর চেষ্টা করবো।
1750, 1750, 1850, 1800, 2000, 2000।
দর্শক সেই রকম সাইজের বাইলা মাছ, তারপর চিংড়ি মাছ।
অল্প করে কয়টা লাইও।
আগে 50 টাকা, আগে 2000, 2000, 2000, আগে 50 টাকা, আগে 2000 টাকা, 2000, 2000, 2000, আগে 2000 টাকা, 2000, 2000, 2000, আগে 50 টাকা, আগে 2000 টাকা, 2000, 2000, 2000, আগে 50 টাকা, আগে 2000 টাকা, 2000, 2000, আগে 50 টাকা, আগে 2000 টাকা, 2000, 2000, 2000, আগে 50 টাকা, আগে 2000 টাকা, 2000, 2000, 2000। কত? আগে 2000 টাকা, 2000, 2000, 2000, আগে 50 টাকা, দিয়ে দিতেন, দিয়ে দিতেন। আগে 2000 টাকা, 2000, 2000, কত হয়েছে?
এটা পরে বেশ আয় দেখ ঘুরে দে।
2000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আগা 500 টাকা, 500 500 500 500।
1400, 14 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 তিনজন, 1500, 1500 টাকা, 1500 তিনজন, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 ডবল, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 তিনজন, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 16, 16 হেলা গেলা কথা বলে সারা না পাকা 1500 নেই।
দর্শক 1400 টাকা সেরকম মাছগুলি 1500 টাকা দর্শক। সেরকম চিংড়ি মাছগুলো আসছে দর্শক দেখেন,
কতক্ষণ এই পড়বে না কে যাইলে রাত 10টার আগে ফোন দিয়েছিলাম কাল রাতে 10টায়। কতক্ষণ 10টার আগে ওই যে বাটে পুরা 1500 টাকা, 1600 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1800, 1800 টাকা, 1800, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, ইচ্ছা নাই রে, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, সরান
2300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছ।
2200।
এখন এই যে বড় সাইজের বাইলা মাছ বিক্রি হবে।
আর কতক্ষণ?
উপরে কিন্তু বড় বড় আরো বাইলা মাছ আছে, চিংড়ি মাছ আছে।
1200 টাকা, 1200, 1300 টাকা আছেন নি? 1300 টাকা, 1300, 1300 টাকা, 14 টাকা, 1400, 1500, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1700 ডবল, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1900, 2000, 2000 ডবল, 2000 ডবল, 1900 ডবল আসলো, 2000, 2000 টাকা, 2000 পাকা, আর 2000 লন।
পাকা দেও তুমি।
সোদা এটা নিছিলি বড় বেড়ে সোদা
2000 টাকা দর্শক,
এটা কোনটা? কত কার এটা কার? আর কত কার? কত? 1500, 1600, 2000, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2400, 2400 টাকা, 2500, 2600, 2600 টাকা, 2600 জাগা নগোস, 2600, 2600 টাকা, 2600 তিনজন, 2700, 2700 টাকা, 2700 গেছ ওখানে, 2700, 2700 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 2700,
2300 টাকা দর্শক।
এটা তুমি 2500।
2700 টাকা দর্শক। দেখেন বড় বড় সাইজের বাইলা মাছ এখন নিলাম হবে।
1300 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2400 টাকা, 2400, পানি নাই, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, বাড়ি অমনি রেখে দেখ, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 ডবল, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, আয় 2600 আমরা আর 2500।
2600 টাকা দর্শক, নিলাম 100 কম।
আজ বারা উপরে দিবেন, উপরে দিবেন, পাকা 600, উপরে দিবেন, পাকা 650, 800, 800 টাকা, 850 টাকা, টাকা কত গো?
দর্শক পিয়ালি মাছ,
900, 900, ডবল 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 50, 1100, 1100, 1100 টাকা একটা, 1100, 1100 টাকা দেন। ওটা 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 এই আপনি টাকা দেন। উদার কাকা বেরিস সুদান। আগে 1000, আগে কত?
দর্শক বাইলা মাছ, চিংড়ি মাছ দেখেন
1500, 1500 টাকা, 1500, 1600, মাস্টার দিকে 1800, 1800 টাকা, 1900 টাকা, 1900। আমার লাগবে 10 মিনিট ভাই, নাই 200 ভাঙছি নাই খারাপ দিবেন। 2000, 2100, 2100 টাকা ভাই গো, 2200, 2200, 2300, 2300, 2400, 24 টাকা, 2400, 2400, 2400, 2500, ডবল, 2600 ডবল, 2600 ডবল, 2600, 2600, 2600, দুইজন, 2600 দুইজন, 2600, 2600 দুইজন আছে, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 250, 250, 250, 250, 250, 1100 গেল, 250, 250, 250, 250 টানেন। আরে কত?
2800 টাকা বিক্রি হলো মাছ,
1000, 1000, 1000, 1000, 50, 1100, 50, 1200, 50, 1300, 50, 1450, 1500 টাকা, 1500, 1550, 1600, 1600, 1600 ডবল, 16 ডবল, 1600 ডবল, 1600 ডবল। ভাই টাকা দেন, ভাই টান দেন, টান দেন, টান দেন, ভাই টান দেন, 1600 টাকা দেন। এক 1000
1600 টাকা বিক্রি হলো মাছ,
ভাই, ভাই ধরেন, দে ভাই, এই ভাই ধরেন, এই ধরেন, কথা কইন না, ধরেন ধরেন। এক কত, এক কত? বারোশো, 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 বারোশো পঞ্চাশ টাকা দে, 1300, 1300 টাকা ভাই গো, 1400, 1400, 1500, 1600, 1600 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 ভাই টাকা দেন, 1800, 1800, 1800, 1850, 18 1900, ডবল 1900, টাকা দেন নতুন, 1900 ডবল, 1900 ডবল, 1900 ডবল, 1950, 2000 টাকা ভাই টাকা দেন, 2000, 2000, 2000, 2000 টানেন, 2000 টাকা গেলাম, পাকে 600, আরে ঢুকা ঢুকা, পাকে 600, পাকে 600 টাকা, 50, 650, 650, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 তিনজন, 50, 800 ডবল, 850 ডবল, 900, 900, 900, 900,
2000 টাকা বিক্রি হলো মাছ,
কালকে দেন, সমস্যা নাই। 900 ভাই, এ ভাই এটি নিয়ে যান আপনি, 1600 কালকে দেন, দাম দি আর 1600 মন রাখিস। আগে তো 900 900 900 900 900 900 900 900 ভাই একটু খারাপ ভাই, 900 900 নাস্তা খাইছেন ভাই? 900 900 900 900 900 900 900 টানেন। এটা কত আসছো?
900 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আর কত আসছো? কত আসছো? আর কত? 1500 1500 টাকা টাকার 15 কাকার 1500 50 কোনো কম নাই। 1600 1700 1800 2000 2001 2000 2001 2000 2001 2000 2100 2100 2200 2200 150 150 টাকা 150 টাকা 150 150 150 টাকা। মাছ করা 150 টাকা 150 150 টাকা 150 50 150 50 150 50 150 50 150 2400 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 এই কম দেশ এর সময় 2400 টানেন। 2400 টাকা হয়েছে। রাখ রাখ রাখ, 150 বল, 150 বল, থন থন, 150 বল, 150 বল, 150 দুইজন ডাক ভাঙেন, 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 50 150 মাছ টানসকে দাটান দে, 150 টাকা লন।
450 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।